Village Rannaghor.
Village Rannaghor.
চলো।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। স্বাধীনতা দিবস আজ, তাই শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর রেসিপি আজকে নিরামিষ, আমার ভাই এসছে, তাই আজকে নিরামিষ ঘরোয়া পদ্ধতিতে সব কিছু আপনাদেরকে বানিয়ে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে ভাই নিরামিষ খাবে, ওই জন্য সবাই আজকে নিরামিষ রান্না হবে। আলু পোস্ত, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা আর মুগের ডাল ভাজা। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। কড়াইটা বসিয়ে দিচ্ছি, ওনাটা ধরে গেছে। কি কি হয়েছে? ও বাবু সোনা কি খেয়েছে? মাটি? হ্যাঁ, কি করছে? বসো, হ্যাঁ রান্নাঘরে বসো। হ্যাঁ, সর্ষে তেল দিয়ে দেবো পোস্ত করার জন্যে। দুটো শুকনো লঙ্কা দেবো, দিয়ে দেবো গোটা জিরে। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দেবো।
বন্ধুরা আলুটা ভালো করে
বিহারিতে কিছু কি হয় পড়তে হয়।
বিহারি বামন যেগুলো আছে ওকে
কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো,
সিম সিম এমন আছে আমার জন্য একটা সমস্যা হতো, এক বছর ফেলিং রেখে তাও হতো।
লবণ দিয়ে দেবো। 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই আলু সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা আমি এটা ফেটে নিয়েছি, ক্যামেরাম্যান ছিল না বলে আমি হলুদ দিয়ে দিচ্ছি, আর এদিকে লবণ পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে বেসনটা ভালো করে ফেটে নেবো।
নাচ নাচ ও চুনু নাচো নাচো ও চুনু ও চুনু ও চুনু ও চুনু নাচ নাচ। বন্ধুরা পোস্ত বেটে নেবো, আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি।
পোস্তটা মিক্সিতে আজকে বেটে নেবো, তার সাথে কিন্তু লঙ্কা দিয়ে দিয়েছি।
পোস্তটা রেডি হয়ে গেছে, এবার পোস্ত ঢেলে দেবো। বন্ধুরা পোস্ত রেডি হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। কড়াইটা বসিয়ে দিলাম।
মুগ ডালটা কিন্তু আগেই আমি কুকারে সেদ্ধ করে নিয়েছি।
বন্ধুরা সর্ষে তেল দিয়ে দেবো, দেবো তিনটে শুকনো লঙ্কা, গোটা জিরে।
আর ভেন্ডি করতে হবে না আজকে।
বন্ধুরা কাঁচা লঙ্কা, আদা বাটা দিয়ে দেবো।
সন্ধ্যা সন্ধ্যা আসছে, সন্ধ্যা।
আমি তো তাই সকালে ইয়ে করলাম,
লবণ অল্প সামান্য দেবো, হলুদ। বন্ধুরা ডালটা দিয়ে দেবো। না
হ্যাঁ বন্ধুরা, ভেন্ডি ভাজা হবে। বেসনটা ফেটে নিয়েছি, এইভাবে কিন্তু ভেন্ডিগুলোকে চিড়ে নেবো সব, দেখুন এইভাবে।
বলো ভেন্ডি চপ হবে ভাজা
আর বেগুন এই যে কেটে নিয়েছি এইভাবে।
না, ওটা বলো ইয়ে হবে, বেগনি হবে বলো।
হ্যাঁ হয়ে গেছে। এবার এখানে এক চামচ ঘি দিয়ে দেবো।
লো।
বন্ধুরা ডালটা রেডি হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এখন ভাজা যেন কড়াইটা বসিয়ে দিচ্ছি,
প্রথমে বেগুনটা ভাজা হবে, তারপরে ভেন্ডিগুলো এই চিরি চিরি ভাবে কেটে নিই ভেন্ডিগুলো।
সাদা তেলে ভাজবো। বেসনটা মাখিয়ে নিচ্ছি, এবার তেলে ছাড়বো। তেলটা ভালো করে গরম হয়নি এখন। ভেন্ডিগুলো ভাজিয়ে নেবো।
হুম হুম।
বেগুন ভাজা হয়ে গেছে, ভেন্ডি ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। অন্য যে
দিচ্ছি আমার ভাইকে আগে দিচ্ছি,
ডালটা আরো
ভাইকে আগে দেবো।
লঙ্কাটা দাও, লঙ্কাটা সামনে রাখি।
দেখছো আমাকে তো
ওইগুলো দাও, তুমি দাও ওইদিকে বেগুন ভেন্ডি।
গোগো আজকে ইয়ে করবে না, খাবে না, উপোস থাকবে।
কলা থাকে আমার সকাল থেকে ফেলা খাইনি আমি।
গোগো আজকে আর দিও না, দিও না।
ক্যামেরাম্যান পরে খাবে,
গোগো আজকে উপোস থাকবে, মানে জন্মাষ্টমী, কালকে জন্মাষ্টমী আছে, ওই জন্য গোগো আজ উপোস।
ওই জন্য পেট খালি
তোমাকে দিচ্ছি।
আমি নেই ভাই, আমি উপোস টুপোস আমি ওইসব করব।
করে রাখছে, কালকে খেতে হবে না জন্মাষ্টমী, ওই জন্য।
কালকে তাহলে লুচি তাহলে বড়া খাবে গোগো।
ইয়া ভাজা হয়ে গেল
হ্যাঁ
আমি আজকেই খেয়ে নেবো।
গোগো
না, কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া পালা, খেয়ে দেখি।
খাওয়া দাওয়া শুরু করছি, দেখি কেমন রান্না করেছে সিংবাবু।
হ্যাঁ,
তোমার লঙ্কাটা এরকম কেন করে রেখেছো?
ঠিক আছে,
স্টাইলিশ।
ভেন্ডি ভাজা।
দারুণ।
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে বন্ধুরা।
বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
দারুণ হয়েছে।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে নতুন নতুন রেসিপি দেখছেন, ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।
রান্নাঘরে চ্যানেলটাকে সাপোর্ট করবেন।